হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি চন্দ্রপ্রভা, আপনাদের খুব পছন্দের একটি শপ। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, কি নিয়ে এসেছেন আপু আমাদের জন্য?
আজকে অনেকগুলো কালেকশন থাকবে। ফার্স্টে হচ্ছে আমি যেটা পরেছি সেটাই দেখাবো, টু পিস।
হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো টু পিস তাই না আপু?
জি জি,
এই যে আপু পরে আছে, আপুরটাই ফার্স্টে দেখা যে অনেক বেশি সুন্দর লাগছে আজকে আপুকে। এটা কিন্তু টু পিস সম্পূর্ণটা দেখছেন কাজ করা, সুতো দিয়ে সালোয়ারেও কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা এগুলা।
আমি একটু এগুলো দেখিয়ে দিব। ফার্স্টে একটু শপের লোকেশনটা একটু বলে দিই আগে। এটা হচ্ছে চন্দ্রপ্রভা শপের নেম। এটা হচ্ছে সীমান্ত সম্ভারের তৃতীয় তলায় আর ধানমন্ডি চার। এটা হচ্ছে রাইফেলস স্কোয়ারের পাশেরটা যেটা, সেটা সীমান্ত সম্ভার। আর নাম্বারটা হচ্ছে, আর দোকানও হচ্ছে দুই হাজার আটাত্তর। আর এটা কিন্তু হচ্ছে আমি স্ক্রিনেও দিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। আর নাম্বারটা হচ্ছে zero one six zero four seven zero nine six eight two. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন। ওকে, আমি এখন একটা একটা করে দেখিয়ে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আর যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম, ফার্স্টে আমি যেটা পরেছি সেটাই দেখাচ্ছি।
ওকে,
এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানাতেই তৈরি, আমাদের নিজস্ব ডিজাইনে। ফুল হচ্ছে আপনি এমব্রয়ডারি কাজ করা, একদম পেটানো কাজ, ফুল স্লিভ পাবেন পুরো ড্রেসটা। আর এটা সাইজও কিন্তু অ্যাভেলেবেল, থার্টি এইট থেকে ফর্টি সিক্স ফিফটি পর্যন্ত যারা আছেন পড়তে পারবেন।
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি এইট দেখেন, একটু ক্লোজ করে দেখিয়ে দিই, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাপড়গুলো হচ্ছে লিলেনের মধ্যে, তাই না? খুবই সফট।
সব
সামনে যেহেতু গরম চলে আসছে, এগুলো পরতে কিন্তু খুবই আরামদায়ক হবে।
হুম, ব্যাক সাইডে কোনো কাজ নেই।
ব্যাক সাইডটাকে দেখি আপু, প্লেন হবে।
হ্যাঁ, আর এটা সালোয়ারটা অনেক কাজ করা আছে, একদম যারা হেলদি আপু আছেন ওনারাও পরতে পারবেন।
ওকে, আচ্ছা, স্যালোয়ারের নিচেও কাজ করা আছে।
হিপটা যথেষ্ট কাভার করবে।
আচ্ছা,
সালোয়ার নিচে কাজ করা, এই যে খুব চওড়া করে কাজ করা হচ্ছে আপনার, এটা পুরো লেস করে এটা বসানো হয়েছে।
ওকে, আচ্ছা, যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি একটু কালারগুলো দেখিয়ে দিব। এগুলো এখন প্রাইসটা জেনে নিই আপু।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, বারোশো পঞ্চাশ করে আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন। একেবারে পানির দামে ডিসকাউন্টে থাকবে এই ড্রেসগুলো।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এই কাজটা দেখেন, অনেক বেশ সুন্দর লাগছে কিন্তু এই ড্রেসটা।
হুম, একই হবে
যারা একটু ইউনিক টু পিস খুঁজছেন, ইউনিক ড্রেস খুঁজছেন, তারা গেলে তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু হচ্ছে ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আছে নাকি একই আপু?
না, ডিজাইন একই, জাস্ট কালার গুলো হচ্ছে আলাদা।
আচ্ছা, ডিজাইন একই। ওকে,
এটারও ব্যাক সাইডে কোনো কাজ নেই। আর এটার সালোয়ারে হচ্ছে একই কাজ থাকবে, চওড়া করে হচ্ছে লেস বসানো।
আচ্ছা, ওকে, যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট রাখবেন।
ওকে, আমি এটা রেখে দিচ্ছি। এখন দেখাবো ব্ল্যাক। ব্ল্যাক কালারটা অ্যাকচুয়ালি সবারই পছন্দ, সবারই কালেকশনে একটা একটা থাকে।
হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর লাগছে।
এই যে পুরো ড্রেসটা।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর ব্ল্যাক কালারটা, দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু খুবই সফট, আসলে আপনারা না হাতে ধরে না দেখলে বুঝবেন না। এটা যতটা না ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটাকে সামনাসামনি আরো বেশি সুন্দর। ওকে,
এরপরে ইয়েলো, পহেলা ফাল্গুন আসতেছে, সবগুলো কালার হচ্ছে মাথায় রেখে হচ্ছে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু সামনে ফাল্গুন, আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন।
খুবই সুন্দর, গরমও কিন্তু থাকবে তখন, খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ, স্লিভটা পেয়ে যাবেন ফুল স্লিভের মধ্যে।
ফুল স্লিভ,
আর এটা লেন্থ থাকবে ফর্টি, ড্রেসের লেন্থ হচ্ছে, হ্যাঁ সালোয়ারও কিন্তু একদম আপনার লেন্থ হচ্ছে thirty eight forty.
লেন্থ হচ্ছে ফর্টি। ওকে Okay,
Size পেয়ে যাবেন হচ্ছে আপনারা থার্টি এইট থেকে ফর্টি এইট ফিফটি এরকম, একদম লুজ প্যাটার্নই আছে সবগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে green colour, একদম bottle green.
green colour, bottle green যেটাকে বলে সেটা খুবই সুন্দর কিন্তু।
হুম, এটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজটা।
আচ্ছা, প্রাইসটা আবারও বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকার। কালার হচ্ছে পাঁচটা। আপু যেটা পরে আছে সেটা হচ্ছে কলিজা কালার।
হ্যাঁ, এটা কলিজা কালার।
ওকে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আপুকে। আপনাদেরও কিন্তু এরকম সুন্দর লাগবে। খুব দ্রুত কিন্তু কনফার্ম করে ফেলবেন অর্ডার, আর সরাসরি এখানে শপে এসেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।